আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য এনসিটিবি কর্তৃক নির্ধারিত যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি দেখব এবং এগুলো সমাধান করার চেষ্টা করব। তো প্রথমে আমরা ক বিভাগে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এমসিকিউ আছে। এখানে মূলত আমাদের পনেরোটি এমসিকিউ আছে, প্রত্যেকটি এমসিকিউ এর জন্য এক মার্ক করে দেওয়া আছে। তো এখানে পনেরোটি এমসিকিউ এবং দশটি এক কথায় প্রকাশ, এক কথায় উত্তর দাও, এখানে আছে হচ্ছে দশটি, মোট পঁচিশটি আছে। তো আমরা প্রথমে ক বিভাগটা সমাধান করব। এখানে প্রথমে বলা আছে একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে চব্বিশ সেন্টিমিটার ও আঠারো সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তো এখন যদি রম্বসের ক্ষেত্রে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে সে সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল। তো এখন হাফ ইন্টু কর্ণ দুইটার পরিমাণ কত, একটি চব্বিশ আর একটি হচ্ছে আঠারো। আমরা লিখে ফেলি চব্বিশ গুণ আঠারো। যদি আমরা ক্যালকুলেশন করি দুই দ্বারা আঠারোকে কাটলে নয়, নয় দ্বারা চব্বিশকে যদি আমরা গুণ করি তাহলে চার নং ছত্রিশের ছয়, নয় দুগুণে আঠারো, আঠারো আর তিন হচ্ছে একুশ, দুইশো ষোলো। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে একের গ দুইশো ষোলো। দুই নম্বর দেওয়া আছে বৃত্তের পরিধি সি এবং ব্যাস ডি হলে কোন সম্পর্কটি সঠিক। তাহলে আমরা যদি বৃত্তের পরিধি সি সমান কি জানি টু পাই আর, এটা সূত্র আমরা জানি। এখানে আর সমান হচ্ছে ব্যাসার্ধ। তো আমরা ব্যাসার্ধ আর ব্যাসের মধ্যে একটা সম্পর্ক জানি, সেটা হচ্ছে ব্যাসার্ধ সমান ডি ভাগ টু, ডি হচ্ছে ব্যাস, তাহলে ব্যাসের অর্ধেকটাই হচ্ছে কি ব্যাসার্ধ। তাহলে আর সমান আমরা লিখতে পারবো ডি ভাগ টু, এখানে টু পাই আর এর পরিবর্তে লিখবো ডি ভাগ টু, এই টু এই টু কাটা গেলে থাকে পাই ডি, তাহলে সি সমান কি পাই ডি। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার পাই ডি। এখন তিন নম্বর বলছে eight x square y z square এবং ten x cube y square z to the power four রাশিদ্বয়ের গসাগু নির্ণয় করো। তো যেহেতু গসাগু নির্ণয় করতে বলছে এই জন্য আমাদের মৌলিক উৎপাদকগুলো নিতে হবে। সেক্ষেত্রে প্রথমে আমাদের প্রত্যেকটি রাশিকে আলাদা আলাদাভাবে আমাদের ভাঙাতে হবে। তো এখানে eight x square y z square সমান আমরা লিখতে পারি two into two into two, তিনটা দুই গুণ করলে হয় আট, এক্স স্কোয়ার মানে দুইটা এক্স একটা ওয়াই আর জেড স্কোয়ার মানে দুইটা জেড। একইভাবে আমরা ten x cube y square z to the power four এটা সমান লিখতে পারি টু ইন্টু ফাইভ, পাঁচ দুগুণে দশ, এক্স কিউব মানে তিনটা এক্স, তিনটা এক্স লিখে নিব, জেড এখানে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার মানে কি দুইটা Y, R Z to the power four মানে কয়টা জেড, চারটা জেড। ওকে, তো চারটা জেড। এখন আমরা দেখব যে এই দুইটা রাশির মধ্যে কমন কি কি আছে। এখানে একটা দুই আছে, এখানে একটা দুই আছে, তাহলে আমরা এখানে একটা দুই নিব। তারপর এখানে এক্স আসছে হচ্ছে দুইটা, এখানে এক্স আসছে তিনটা, তাহলে এখানে আমরা এক্স নিব কয়টা, দুইটা, মানে উভয় রাশিতে যেটা কমন থাকবে সেটা নিব আমরা। এখানে ওয়াই আছে কয়টা, একটা, এখানে আছে দুইটা, তাহলে আমরা ওয়াই নিব একটা, এখানে জেড আছে দুইটা, এখানে আছে চারটা, তাহলে আমরা নিব কয়টা? দুইটা। তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখলে পাবো two into X square Y Z square. তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে গ নম্বর two into X square Y Z square. চার নম্বর অঙ্কতে বলা আছে five minus four X minus X square এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচে কোনটি। তাহলে আমরা এটা যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমাদের মূল অঙ্ক হচ্ছে মূল অঙ্ক হচ্ছে five minus four X minus X square. তো আমরা কি করবো, এক্স স্কোয়ারকে সামনে আনবো, যদি আনি মাইনাস কমন নিলে X square plus four X minus five, আমরা এক্স কমন নিলে এই মাইনাসগুলো প্লাস হয়ে যাবে, প্লাসগুলো মাইনাস হয়ে যাবে। এখন আমরা এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করতে যাই তাহলে পাঁচকে যদি আমরা ভাঙাইতে পারি ফাইভ ইন্টু ওয়ান হিসেবে, তাহলে minus X square plus five X minus X minus five, তারপর মাইনাস, এখন এই প্রথম রাশি থেকে আমরা কমন নিব হচ্ছে এক্স, তাহলে এক্স কমন নিলে এখানে থাকে এক্স প্লাস ফাইভ, তারপর এই মাইনাসটা চলে আসলো নিচে, আবার এখানে আমরা কমন নিব ওয়ান, মাইনাস ওয়ান কমন নিলে এখানে এক্স, এই মাইনাস মাইনাস কী হয়ে যায় প্লাস ফাইভ, তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এই দুইটা রাশি থেকে কমন যায় হচ্ছে এক্স প্লাস ফাইভ, আর এখানে থাকে হচ্ছে এক্স, এখানে থাকে মাইনাস ওয়ান, আর এর সামনে একটা কি ছিল মাইনাস। এখন এই মাইনাসটা আমরা এইখানে দুইটা আমাদের রাশি আছে বা পদ আছে যে কোনো একটার সঙ্গে গুণ করে দিব। তাহলে আমরা এই যেহেতু মাইনাসটা আমরা কি করব সেকেন্ড পদের সাথে গুণ করে দিব, তাহলে এক্স প্লাস ফাইভ বা সেকেন্ড রাশি, আর এখানে আমরা করব কি, তাহলে আমরা যদি মাইনাস গুণ করে দিই তাহলে এক্সের সামনে মাইনাস আসবে আর মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে ওয়ানটা সামনে লিখবো মাইনাস এক্স। তাহলে আমরা যদি একটু মিলাই দেখি তাহলে ঘ নাম্বারটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে কোনো পরিসংখ্যানে তিনশো ষাট ডিগ্রি এর অংশ হিসাবে উপস্থিত হলে তাকে আমরা কি বলি, পাই চিত্র বলি। মূলত পাই চিত্র হয় হচ্ছে এরকম একটি গোলাকার চিত্র হয় এবং যেখানে বিভিন্ন রকম কালার করে আমাদের বিভিন্ন অংশ দেখানো হয়। যেহেতু এটা তিনশো ষাট ডিগ্রি কোণ তাই জন্য আমরা পাই চিত্র বলবো। সাতাশের বাইনারি রূপ নিচের কোনটি? তো সাতাশের বাইনারি রূপ কীভাবে আমরা বের করব, এখানে সাতাশ লিখবো, যেহেতু বাইনারি দুই দ্বারা ভাগ করব, তেরো দুগুণে ছাব্বিশ, হাতে থাকে এক, আবার দুই দ্বারা ভাগ করলে ছয় দুগুণে বারো, এক থাকে, আবার দুই দ্বারা করলে কত হয় তিন দুগুণে ছয়, জিরো, অবশিষ্ট থাকে না। আমরা এই যে পাশে যেগুলো লিখতেছি এগুলো অবশিষ্ট। আবার দুই দ্বারা যদি ভাগ করি এখানে থাকে দুই অক্ষে একবার যায় আর অবশিষ্ট থাকে এক, আবার দুইবার নিলে যায় না, অবশিষ্ট হলো ওয়ান। এখন আমরা নিচ থেকে যখন উপরে লিখব তাহলে নিচ থেকে উপরে লিখলে কি হবে one one zero one one, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সেক্ষেত্রে অ্যান্সার হচ্ছে আমাদের ঘ নাম্বার। তাহলে একটি সমবৃত্তভূমিক বেলুনের ভূমির ব্যাসার্ধ চার সেন্টিমিটার, উচ্চতা বারো সেন্টিমিটার হলে বক্রতলের ক্ষেত্রফল, আমাদের বক্রতলে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তখন ক্ষেত্রফলের যে সূত্র, ক্ষেত্রফলে আমাদের সূত্র দেখো, আমরা বেলুনের ক্ষেত্রে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে এখানে আমাদের হয় আমাদের আয়তন বের করতে হবে অথবা বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো চলো আমরা বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। তো আমাদের সূত্র হচ্ছে টু ইন্টু এখানে ব্যাসার্ধ এবং উচ্চতা, তাহলে ব্যাসার্ধ চার, উচ্চতা হচ্ছে কত বারো, তার সঙ্গে গুণ হবে একটা পাই, তাহলে টু পাই ইন্টু ব্যাসার্ধ উচ্চতা। তাহলে আমরা যদি গুণ করি চার গুণ বারো, চার চার বারো আটচল্লিশ আর দুই ছিয়ানব্বই, ছিয়ানব্বই পাই, তাহলে ছিয়ানব্বই পাই কোনটা অঞ্চল খ নম্বর। তারপর আট নম্বর দেওয়া আছে এক্স ভাগ ফোর প্লাস থ্রি সমান এক্স ভাগ থ্রি মাইনাস টু হলে এক্স এর মান কত। তো এই অঙ্কটা আমরা একটু সমাধান করি। এখানে এক্স ভাগ ফোর প্লাস থ্রি এক্স ভাগ থ্রি মাইনাস টু, এখন আমরা এক্সগুলো এক পাশে নিব, এক্স এক্স ভাগ ফোর এই সমানের বিপরীত পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, এটা ছিল মাইনাস টু আর এই প্লাস টুটা এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে তিন আর চারের লসাগু হচ্ছে বারো, three x minus four x সমান এখানে কত হচ্ছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ দিয়ে দিলাম। এখন এই আড়াআড়ি গুণ করবো, বারো আর হচ্ছে পাঁচ গুণ করলে হয় ষাট, তাহলে এখানে থাকে মাইনাস এক্স, তিনটা এক্স থেকে চারটা এক্স বাদ দিলে মাইনাস এক্স থাকে, আর পাঁচ বারো ষাট মাইনাস ষাট, এই মাইনাস মাইনাস কাটা গেল, তাহলে এক্স সমান কত ষাট। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার ঘ নাম্বার ষাট। তাহলে একটি সংখ্যার পাঁচ গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল ছত্রিশ হয়, সংখ্যাটি কত? তাহলে আমরা ধরলাম যে সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে পাঁচ গুণ ফাইভ এক্স, তার থেকে কত বিয়োগ করব দ্বিগুণ, তাহলে টু এক্স সমান ছত্রিশ, তাহলে থ্রি এক্স সমান কত ছত্রিশ, কাটাকাটি করলে তিন বারো ছত্রিশ, তাহলে এক্স এর মান কত বারো। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে গ বারো। দেখো এইখানে আমাদের একটি এখানে আমাদের একটি আয়তক্ষেত্র দেয়া আছে। তো এখন এইখানে আমরা কি বের করতে বলছে সমগ্র তলের ক্ষেত্রফল। তো সমগ্র তলের ক্ষেত্রফল এখন আমরা যদি এ সমান ফোর, দৈর্ঘ্য ফোর, প্রস্থ বি সমান ফোর এবং উচ্চতা সি সমান টেন, তাহলে আমাদের সূত্র হচ্ছে ক্ষেত্রফলের সূত্রটা আমরা একটু লিখে ফেলি। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে two into A B plus B C plus C A. তাহলে টু ইন্টু এ বি, এখানে এর মান ফোর, বির মান ফোর যোগ বির মান ফোর, সির মান টেন যোগ সির মান টেন, এর মান ফোর। যদি আমরা ক্যালকুলেশন করি চার চারে ষোলো, চার দশে চল্লিশ, চার দশে চল্লিশ, চল্লিশ চল্লিশ আশি, আশি আর ষোলো ছিয়ানব্বই, তাহলে দুই গুণ ছিয়ানব্বই, দুই দ্বারা ছিয়ানব্বইকে গুণ করলে কত হয় একশো বিরানব্বই। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বার একশো বিরানব্বই।
তো এখন দেখো এখানে আমাদের একটি ছক কাগজে একটি চিত্র দেওয়া আছে। এখান থেকে আমাদের কতজন শিক্ষার্থী দৈনিক চার ঘন্টার কম পড়াশোনা করে, তো আমরা দেখতেছি দৈনিক পড়াশোনা করার যে হার সেটা আমাদের এক্স অক্ষে দেওয়া আছে, আর উপরে দেওয়া আছে ওয়াই অক্ষে দেওয়া আছে শিক্ষার্থী সংখ্যা। তো এইখানে ঘন্টায় শিক্ষার্থী পড়াশোনা করে চার, তার মানে এই পর্যন্ত এর নিচে যে সংখ্যাগুলো আছে সেগুলাই আমাদের কি হবে যে কম পড়াশোনা করা শিক্ষার্থীর সংখ্যা। এখন তাহলে এটা বের করবো কীভাবে? এটা বের করার জন্য আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। তো আমি তোমাদের সংক্ষেপে যদি দেখাই তাহলে প্রথমে নিতে হবে শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি নিলাম, তারপর নিতে হবে গণসংখ্যা, তারপর ক্রমযোজিত গণসংখ্যা। তো এখন আমরা কিভাবে নিব? শ্রেণী ব্যক্তি এক থেকে দুই, এই এক থেকে দুই কত আছে? চার, চার নিলাম। আবার দুই থেকে তিন কত আছে? দুই থেকে তিন আছে কত? আট। আবার তিন থেকে চার আছে কত? বাইশ। আমরা আর নিব না, কেন? কারণ আমাদের এই চার চার ঘন্টার কম পড়াশোনা করে, তাহলে চার ঘন্টা মানে এই পর্যন্ত চার পর্যন্ত আমরা নিব, চারের বেশি আমরা নিতে পারবো না, কারণ আমাদের প্রশ্নেই চাইছে চার ঘন্টার কম। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে নির্ণয় করে? প্রথমটা চার হবে, পরেরটা আট আর চার যোগ করলে বারো, পরে বাইশ আর বারো যোগ করলে কত হয়? চৌত্রিশ। তাহলে আমাদের চার ঘন্টা কম পড়াশোনা করে কতজন শিক্ষার্থী? চৌত্রিশ জন শিক্ষার্থী। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ক। একটি বৃত্তের পরিসীমা সরি একটি বর্গক্ষেত্রের পরিসীমা যদি বান্ন মিটার হয় তাহলে ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি প্রত্যেকটা বাহুই সমান হয়, তাহলে প্রত্যেকটা বাহুকে আমরা কি ধরতে পারি? এক্স ধরতে পারি। তাহলে আমাদের ফোর এক্স, পরিসীমা মানে চারটা বাহুর যোগফল, তাদের চারটা এক্স যোগ করলে ফোর এক্স সমান কত? বাউান্ন। তাহলে এক্স সমান তেরো, কাটাকাটি করলে এখানে তেরো আসে, এক্স এর মান তেরো। তাহলে ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, তাহলে বাহুর পরিমাণ এক্স, তাহলে এক্স এর উপর স্কোয়ার, তেরোর উপর স্কোয়ার করলে হয় কত? One six nine. তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে খ। এখানে দেখ একটি বক্সের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, প্রস্থ চার সেন্টিমিটার এবং আয়তন দেওয়া আছে চল্লিশ, তাহলে উচ্চতা কত? তাহলে আমরা কি জানি এ বি সি সমান কত? চল্লিশ। এখানে এ বি সি কি? তাহলে আমাদের আয়তনের সূত্র হচ্ছে আয়তন সমান এ বি সি, তাহলে এ বি সি হচ্ছে আয়তনের সূত্র এবং যার মান কত? চল্লিশ। এখানে আমাদের এর মান দেওয়া আছে কত? পাঁচ, বির মান দেওয়া আছে চার, তাই চার গুণ পাঁচ গুণ সি সমান চল্লিশ, চার পাঁচা কুড়ি, সি সমান চল্লিশ ভাগ কুড়ি, কাটাকাটি করলে হয় দুই, তাহলে সির মান কত? দুই। আমাদের ঘ নম্বর অ্যান্সার। চোদ্দ নম্বর কি আছে? X plus seven into X minus seven সমান পনেরো, সমীকরণটির একটি মূল কত? মূল মানে আমাদের এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তো এই অঙ্কটা আমরা এখানে করার চেষ্টা করি, সেটা X minus X plus seven আর হচ্ছে এক্স মাইনাস সেভেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যে এটা একটা সূত্র, সেই সূত্রটা কি?
X X square minus Y square, Y square মান কত? সেভেন। তাহলে X square minus Y square সূত্র হচ্ছে X plus seven into X minus seven. তাহলে আমরা ক্যালকুলেশন করলে কি পাবো? এক্স স্কোয়ার মাইনাস সাতের উপর স্কোয়ার মানে উনপঞ্চাশ সমান কি জিরো ধরে নিব আমরা। তাহলে এক্স স্কোয়ার সমান উনপঞ্চাশ, আর সরি এইখানে আমাদের একটু হয়ে গেছে যে এটার মান কত দেওয়া আছে আমাদের পনেরো। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে এক্স স্কোয়ার সাতের উপর স্কোয়ার মানে উনপঞ্চাশ সমান পনেরো, তাহলে এক্স স্কোয়ার উনপঞ্চাশ যোগ পনেরো, এক্স স্কোয়ার সমান চৌষট্টি। তাহলে এক্স সমান কী হবে? প্লাস মাইনাস আট, প্লাস মাইনাস আট মানে প্লাস আট কমা মাইনাস আট। তাহলে এখানে দেওয়া আছে কত? মাইনাস আট। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ক। পনেরো নম্বর ক্ষেত্রে একটি রম্বসের ক্ষেত্রফল কত? একশো বর্গ সেন্টিমিটার। একটি কর্ণের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো যদি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি? একশো গুণ হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে একটা কর্ণের পরিমাণ এ টেন আর একটাকে এক্স ধরে নিলাম, তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত হয়? পাঁচ। তাহলে এক্স সমান একশো ভাগ পাঁচ, তাহলে কত হয়? বিশ। তাহলে রম্বসের আমরা একটি কর্ণের দৈর্ঘ্য কত পেলাম? দশ, আর একটি কর্ণের দৈর্ঘ্য পেলাম গ নাম্বার বিশ সেন্টিমিটার। ওকে, এখন আমরা এক কথায় প্রকাশ এইগুলো দেখব। এখন এখানে আমাদের প্রথমে বলা আছে কি দেখা যাক যে দুই হাতের আঙ্গুলে, এখানে বলা আছে দুই হাতের আঙ্গুলে দুই হাতে দশটি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটিকে ব্যবহার করা যাবে। তো এটির সঠিক অ্যান্সার হচ্ছে এক হাজার তেইশ। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এর সঠিক অ্যান্সার হচ্ছে এক হাজার তেইশ। এখন সতেরো নম্বরটা একটু যদি দেখি তাহলে এখানে কি একটি রুবিক্স কিউবের ধার চার একক হলে এতে এক একক ধার বিশিষ্ট মোট কয়টি ঘনক পাওয়া যাবে? তো এইটার সঠিক অ্যান্সার হচ্ছে চৌষট্টিটি। দেখো এগুলা কিন্তু এক কথায় অ্যান্সার, সো শুধু অ্যান্সারটা লিখলেই হবে। দুইটি ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স হলে অপরটি কি হবে? X plus two. কেন এক্স প্লাস টু হবে? যদি আমরা এক্স প্লাস ওয়ান নেই তাহলে সেটা বিজোড় হবে, তাহলে এক্স প্লাস টুটা হচ্ছে জোড়। এখানে উনিশ নম্বর দেওয়া আছে যে three X Y to the power four Z square এবং six X square Y square Z to the power four রাশিদ্বয়ের লসাগু কত? তো এটার লসাগু হবে six X square Y to the power four Z to the power four. মানে মূলত যেগুলো কমন যাবে সেগুলোও নিতে হবে, যেগুলো যাবে না সেগুলোও নিতে হবে। ওকে, তো বিশ নম্বর, একটি সামন্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার হলে পরিসীমার অর্ধেক কত? তো এটার অ্যান্সার হবে বারো সেন্টিমিটার। একটি সিলিন্ডারের ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল, তো এটার সূত্র হচ্ছে two pi R H, two pi R H, এটা হচ্ছে সূত্র আমাদের। বাইশ নম্বর হচ্ছে বৃত্তের পরিধি ও ব্যাসার্ধ ব্যাসার্ধের অনুপাত কত? তো এটার অনুপাত যদি আমরা করি তাহলে টু পাই ইন্টু ওয়ান, এটা সূত্র দুইটা লিখে অনুপাত করে দিলেই হয়। যদি তোমরা দেখতে চাও সেক্ষেত্রে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর অনুপাত, বৃত্তের হচ্ছে ব্যাসার্ধের সূত্র হচ্ছে আর, তাহলে এই আর আর কাটা গেলে কি হয় টু পাই অনুপাত ওয়ান। তেইশ নাম্বারটা আমরা একটু যদি দেখি, two x minus three x square minus one সমান জিরো সমীকরণটিকে A x square plus B x plus C সমান জিরো এর সাথে তুলনা করলে এ এর মান কত পাওয়া যাবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এ এর মান পাওয়া যাবে মাইনাস থ্রি। এবং অবিন্যস্ত তত্ত্বের ক্ষেত্রে পরিসীমা নির্ণয়ের সূত্রটি হচ্ছে আমাদের, আমরা কি করব, সর্বোচ্চ মান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, তার সাথে আমরা এক যোগ করে দিব, ব্র্যাকেট দিয়ে এক যোগ করে দিব, এটি হচ্ছে আমাদের সূত্র। তার পঁচিশ নম্বর, কোনো অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান নব্বই, সর্বনিম্ন সর্বনিম্ন মান পঁয়ত্রিশ এবং শ্রেণী ব্যবধান পাঁচ হলে শ্রেণীর সংখ্যা কত? তাহলে এটির অ্যান্সার হবে আমাদের বারো। সূত্রের মাধ্যমে করা যায় এটা। তো এখন খ বিভাগে এখানে দেওয়া আছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে তেরোটি প্রশ্ন আছে, তেরোটি প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দুই, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ নাম্বার। তো তোমরা এই প্রশ্নগুলো নিজেরা সমাধান করার চেষ্টা করবা, যদি না পারো তাহলে কমেন্ট সেকশনে জানাবা, আমি অবশ্যই সমাধান করে দিব। এখানে আরও যে প্রশ্নগুলো আছে তোমরা একটু দেখে নাও। তারপরে দৃশ্যপট নির্ভর যে দশটি থেকে ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে, সেই ষাটটি প্রশ্ন প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে সাত করে, অর্থাৎ এখানে তোমাকে দশটির মধ্যে ষাটটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে, ষাটটি একটি করে প্রশ্নের নাম্বার হচ্ছে সাত। তো এই ষাট এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও, এই অ্যান্সারগুলো তোমরা নিজেরা ট্রাই করবা। এগুলো প্রত্যেকটা অনুশীলনীতেই ওই সকল অঙ্ক করানো আছে, সো সেখান থেকে জাস্ট এখানে তুলে দেওয়া হয়েছে। তো আশা করি তোমাদের গণিতে কোনো সমস্যা হবে না।